আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি সামিম আর তোমাদের সবাইকে স্বাগতম সামিম পিজন লফটে। তো একদম সকাল সকাল চলে এসেছি পায়রা লফটের মধ্যে। আর যেটা তোমাদেরকে দেখানো ছিল, আমি কালকে বলেইছিলাম তোমাদেরকে যে আমি নতুন পায়রাদের জোড়া বসিয়েছি। তো কোন জোড়াগুলো তোমরা শখ করে নাও, আমি ধরে শখ করাবো না, আমি আগে অনেকবারই শখ করেছি। আর তোমাদেরকে যে আমি বলেছিলাম যে আমাদের এখানে শীতে মানে অনেক পরিযায়ী পাখি আসে, তো উড়ে যাচ্ছিলো, আমি তোমাদেরকে শখ করিয়ে দিলাম। তো আর কোন জোড়াগুলো বসেছে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। আমি ধরে ধরে শখ করাতে পারছি না, কারণ যেহেতু একা আছি একটু প্রবলেম হবে, তো সেই জন্য আমি ধরে ধরে শখ করাতে পারছি না। আগে যারা ভিউয়ার্স আছে তারা জানে যে এই পায়রাগুলো কেমন আর কী রেজাল্ট এদের। তো আর কোনো কিছু বলছি না, তোমরা জাস্ট পায়রাগুলো শখ করে নাও, আমি দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখে নাও পায়রাগুলো কেমন হচ্ছে বা কেমন জোড়াটা বেঁধেছি তোমরা দেখো। আর অবশ্যই কমেন্টে জানিও যে পায়রাগুলো সত্যি কি ভালো না খারাপ। তো তোমাদের মতামত তোমরা জানাবে, যে এমন না যে খারাপ বলে ভালো বলতে হবে তার কোনো মানে নেই, যেটা তোমাদের মনে আসবে সেটা তোমরা কমেন্টে জানিও। তো এই দুটো রয়েছে একই ব্লাড লাইনের পায়রা, এই যে নটটা রয়েছে একই ব্লাড লাইনের, উপরের যে নটটা রয়েছে একই ব্লাড লাইনের। তো এই পায়রা দুটো আমি নিয়ে এসেছিলাম নর মাদা ভেবে, কিন্তু ব্যাড লাক, ব্যাড লাক বলবো না, গুড লাক, যাতে দুটোই ভালো রেজাল্ট করছে আমার বাড়িতে। তো আমি এদেরকে আগের বছর উড়িয়েছিলাম, তো তখন এরা কিন্তু গরমে মেরেছিল আট ঘন্টা সাত ঘন্টা এমন করে। তো এরা কিন্তু আরও দম করছিল, কিন্তু আমার টাইম হচ্ছিলো না বলে আমি এদেরকে মানে আরও প্র্যাকটিসটা করাতে পারছিলাম না। আর এদের রেজাল্ট দেখে আমার কিন্তু আমি একদম স্যাটিসফাই, শুধু গম খাইয়ে এদের রেজাল্ট দারুণ রয়েছে। তো এই যে পায়রাগুলো ছাড়ছি, আর আমি কালকে একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম যে জোড়াগুলোর, এই জোড়াটারই ছেড়েছিলাম যে কেমন মানে হিট পায়রা বা কতটা পায়রাটা গরম, যে মানে মাদিকে আমি জাস্ট ছাড়লাম, জাস্ট জোড়া নিয়ে নিয়েছে, টাইমও নেয়নি। মাদি মানে নট ডাকাডাকি করতেই মাদি একদম জোড়ার জন্য রেডি। তো এই যে নটটাকেও ছেড়ে দিলাম, চলো এর মাদিটাকেও আমি ছেড়ে দিই, তোমরা শখ করে নাও। আমি হাতে ধরে দেখাতে পারছি না, যতটা পারলাম দেখাচ্ছি। আর এই যে ছেড়ে দিলাম, তোমরা শখ করে নাও পায়রাগুলো। অবশ্যই জানাবে কমেন্টে, আমি তোমাদের কমেন্টে অপেক্ষা করব যে পায়রাগুলো কেমন কি, তোমরা জানাবে। তো এই হলো পায়রাগুলো, তোমরা একটু শখ করে নাও। আমি ছাড়লাম, দেখো ডাকাডাকি করছে। তো এরা কিন্তু ভীষণ মানে গরম পায়রা, আর এরা কিন্তু এদের টেম্পার প্রচুর, প্রচুর টেম্পারের পায়রা। এদের মানে এর যে ওড়ার স্টাইলটা না একদম আলাদা, মানে একদম প্রথমে প্রথমে একদম মিডিল তাওয়ায় উড়বে, জাস্ট এক ঘন্টা অবধি উড়বে, তারপরে যাবে ডিপে, তারপরে আসবে নিচের দিকে, মানে দেখা যাবে এমন হাইটে উড়বে পায়রাগুলো। তো এমনভাবে এরা ওড়ে। আর এই জন্য আমি মাদিগুলো ফেলেছি, মানে নরের যেগুলো ঘাটতি রয়েছে সেগুলো মাদির মধ্যে রয়েছে, মাদির যেগুলো ঘাটতি রয়েছে সেগুলো নরের মধ্যে রয়েছে। তো এটা দেখেই আমি জোড়াটা বেঁধেছি, আশা করি রেজাল্ট পাবো। আমি তোমাদেরকে অবশ্যই কমেন্ট এই ভিডিওতে জানাবো, কমেন্টটা ভিডিওতেই জানিয়ে দেবো এদের বাচ্চাটা হলে। তো এদের বাচ্চা কেমন কি হয় তারই অপেক্ষায় আছি। তো যেহেতু মানে ব্লাড লাইনটা আলাদা, মানে মাদি দুটোর ব্লাড লাইন আলাদা, নরগুলোর একই, তো দেখা যাক কেমন কি বাচ্চা হয়। তো এদের কিন্তু ফার্স্ট টাইম আমি বাচ্চা করাতে চলেছি। তো পায়রাগুলো রয়েছে আমার কাছে প্রায় দু বছরের কাছাকাছি, একবারও বাচ্চা করাইনি। হ্যাঁ, নটটা ওই যে সাদা নটটা রয়েছে ওর সাথে আন্ধ্রা জোড়ার একটা ছিল, ওর বাচ্চা করিয়েছিলাম, কিন্তু ব্যাড লাক যে এটা আমার ওর যখন বাচ্চাটা হয় মানে পাঁচ ছ দিনের হয়ে গিয়েছিলো বাচ্চাগুলো, তো ওদেরকে কিন্তু মানে সাপে এসে মেরে দিয়ে চলে যায়। তখন আমার আগে ওইখানে ঘর ছিল, তোমরা জানো যে পাশের বাড়ির যে ছাদরা, ওইখানেই আমার ঘর ছিল, পায়রার ঘর, ওখানে যেয়ে মেরে দিয়েছিল। তো ওইটাকেই মারেনি, আমার আবলু বাচ্চা ছিল, অনেক কিছু বাচ্চা ছিল, মারা দিয়ে মেরে গিয়েছে। তো কোনো ব্যাপার নয়, মানে উপরওয়ালা যা করে ভালোর জন্যই করে। তো ওই যে পায়রাগুলোকে খাবার দিয়ে দিলাম। হ্যাঁ, আজকে সকালে বেশিটা বড় ভিডিও করতে পারছি না, যেহেতু একদম সকালে এসেছি ভোরের দিকে। তো পায়রাগুলোকে তাড়াতাড়ি খাবার দিয়ে দিয়েছি। কালকে সানডে আছে, কালকে আমার পায়রা লফট ক্লিন করব, পায়রাগুলোকে ছাড়বো আমি সেট করার জন্য, ওদেরকে অবশ্যই জানাবো। আর চলো বেশি না কথা বলে আমি তোমাদের সাথে দুপুরবেলা এসে কথা বলছি। আর অবশ্যই ভিডিওটা লাস্ট অব্দি দেখবে, অনেকই ভালো ভিডিও হতে চলেছে। তোমরা অনেকজন স্কিপ করে চলে যাও, তো সেই জন্য তাদের জন্য বলছি ভিডিওটা লাস্ট অব্দি দেখো। তো চলো তোমাদের সাথে আমি দুপুরে দেখা করছি। তো হ্যালো এভরিওয়ান, আমি এখন এসে গেছি দুপুরে পায়রা লফটে। এই যে পায়রাগুলো সব বসে রয়েছে, সব দেখছে যে খাবার টাইম হয়ে গেছে, তো এখনও খাবার দিচ্ছে না কেন। আজকে যেহেতু মানে লফটে আসতে একটু দেরি হলো, মানে এসেছি তিনটার দিকে, কোনো ব্যাপার নয়। পায়রাগুলো খালি একটু দেখছি যে মানে কি হচ্ছে। আর হ্যাঁ, আজকে সকাল সকাল যেটা হয়েছিল, মানে আমার পায়রাগুলো না ভীষণ ভয় খেয়ে নিয়েছিল, কারণটা আমি বুঝতে পারছি না কেন। তো আর এই যে পায়রাটা যে মারামারি করে মুখ একদম ছিলে নিয়েছিল, মানে রক্তারক্তি হয়ে গেছিলো, সে পায়রাটা অবশ্যই ঠিক হয়ে গেছে, কোনো চাপ নেই। তো এইদিকে সব পায়রা বসে রয়েছে, জোড়া আমি ভেঙে দিয়েছি, যে মাদিটা বসে রয়েছে, তো এদের জোড়া ভেঙে আমি ওই জোড়াগুলো বসালাম, তোমাদেরকে দেখালাম আমি। তো চলো এবার ওই জোড়াগুলোকে ছাড়ার টাইম হয়ে গেছে, তো ওদেরকে ছাড়বো, তারপরে এদেরকে খাবার দেবো। আমি এখন লাগিয়ে দিই, আর উপরের দরজাটা খুলবো, মানে আবলুক বাচ্চাটা এমন বেড়ায়, তোমাদেরকে আমি দেখাবো অবশ্যই। তো এই যে আবলুক বাচ্চাটা বসে রয়েছে, আবলুক বাচ্চাটা কিন্তু একাই বেরোয়, কারণ ওকে আমি একাকেই একবার বের করি আবার ঢুকিয়েছিলাম, তাই ও ট্রেনিংটা মানে খুব ভালোভাবে বুঝে গিয়েছে। তো কোনো ব্যাপার নয়, আস্তে আস্তে সব পায়রাই বুঝে নেবে যে এখান দিয়ে ঢুকতে হবে, এখান দিয়ে বেরোতে হবে। তো এদেরকে বেসিক্যালি ঢোকার যদি ট্রেনিংটা দিতে পারি আরও ভালো হয়, কারণ যখন আমি পায়রা ওড়াবো অবশ্যই আমি বের করিয়ে ওড়াবো, তো সেটা কোনো ব্যাপার নয়। যখন ঢুকবে তখন একটু প্রবলেম হবে, তো এইটাই ট্রেনিং দিতে হবে আমাকে। তো আস্তে আস্তে সব হয়ে যাবে ইনশাল্লাহ। তো চলো পায়রাগুলোকে এখন আমি ছাড়বো না, আগে বিডার পায়রাগুলো ছাড়বো। আর এই যে বিডার পায়রা লফটে এসে গেছি, বিডার পায়রার লফটা আগে খুলে নিই, তারপরে ওই উপরের দরজাটা খুলবো, কেমনভাবে কালাঙ্কা বাচ্চাটা বেরোয় আমি তোমাদেরকে দেখাবো। তোমরা জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ করবে, মানে স্কিপ করবে না, দেখবে যে কেমনভাবে বাচ্চাটা বেরোয়। আমি কিন্তু মানে না ওকে তাওয়া দেবো, না ওকে থাওয়া দেবো, কোনো কিছুই দেবো না, আমি জাস্ট ডাকবো এক দুবার আয় আয় করে। মানে পায়রাটা এমনভাবেই টেম হচ্ছে, ওকে একবার যেটা শেখানো হচ্ছে মানে একদম খুব ভালোভাবে শিখে যাচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না। তো আশা করি এর থেকে আমি রেজাল্ট পাবো কালাঙ্কা বাচ্চাটা থেকে। আর এদেরকে এভাবে কয়েকদিন একটু মানে বের করিয়ে দিতে হবে, কারণ এরা বুঝতে পারছে না যে লক খুলে বেরোতে হবে। তো সেই জন্য এইভাবে একটু বের করে দিতে হবে। ওদের প্র্যাকটিস হয়ে গেলে তখন আমি ছেড়ে দেবো, কোনো ব্যাপার নয়। ওরা সবসময় বেরিয়ে খাবে দাবে আবার ঢুকে যাবে, মানে আগে বিড়া পায়রার মতো, কোনো ব্যাপার নয়। চলো, তো এদের ফার্স্ট টাইম আমি বাচ্চা ওড়াবো, বাচ্চাগুলোর রেজাল্ট পেলে আরেকবার বাচ্চা ওড়াবো, নয়তো এদেরকে বসিয়ে দেবো। আর জোড়া থেকে বাচ্চা নেবো না, জোড়া ঘুরিয়ে ঘুরিয়ে বাচ্চা ওড়াবো। তো এই যে আমি নেটের জালটা খুলে দিয়েছি, দেখো তোমরা কালাঙ্কা বাচ্চাটা কীভাবে বেরোয়। প্রথমে নিচে একটু ছটফট করছিল, বেরোচ্ছিল না, তারপরে কিন্তু নিজের থেকেই বেরিয়েছিল কেমনভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভালোভাবে দেখবে, স্কিপ করবে না প্লিজ। এই যে জালে উঠছিল কিন্তু বেরোচ্ছিল না, দেখে নাও এখানে যাচ্ছিলো, এখানে যাচ্ছিলো, কিন্তু বুঝতে পারছিল না যে দরজাটা খুলেছে না খুলেনি। যেই দেখলো যে উপরে গেল ও আবার, তোমাদেরকে আমি দেখাচ্ছি কেমনভাবে বেরোয়। এই নাও এখন এখানে দেখছিল, ঠিক আছে। আমি কিন্তু ডাকছিলাম মানে কন্টিনিউ হাই হাই করে, ও কিন্তু মানে বুঝতে পারছে না যে কোথা দিয়ে বেরোবো। যেন খালি দেখছে যে কোথা দিয়ে বেরোতে হবে। তারপরে হঠাৎ করতে উপরে গেল, দেখে নাও আমি তোমাদেরকে দেখাই ভিডিওতে, অবশ্যই ভিডিওটা দেখো তোমরা ভালোভাবে। যে দেখে নাও আমি এদিকে মানে এই পায়রাগুলোকে এভাবে ডাকছিলাম, বাচ্চা পায়রাটা বের হওয়ার জন্য মানে ফুল ট্রাই করছিল, কিন্তু বুঝতে পারছিল না যে কোথা দিয়ে বেরোতে হবে। তো ওই যে দেখো কেমনভাবে বের হয়, আমি একটু দূরে এসে গেছিলাম, দূরে এসে ডাকছিলাম, তারপর কালাঙ্কা বাচ্চাটা উড়ে যেয়ে ওইখানে বসে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, অবশ্যই স্কিপ করবে না। ওই যে উঠলো, উঠে এবার কিন্তু যাবে একদম মানে জালে, জালে না মানে যে পায়রাগুলো যে বসার জায়গা আছে ওখানে যাবে। ওখান দিয়ে ডাইরেক্ট স্লেপ হয়ে কীরকম বেরোচ্ছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এরা কিন্তু ছটফট করছিল, তো এইদিকে মারামারি করছিল যেন, মানে আবলুক নটটা মারছিল কালাঙ্কা বাচ্চাটাকে, বেরো বেরোতে দিচ্ছিল না। ও কিন্তু উড়ে যেয়ে দেখে নাও এবার বসবে, বসে কেমনভাবে বেরোয় তোমরা দেখো, আমি আর কোনো বলছি না কোথা। এই যে গেল, এখান থেকে জাস্ট কেমনভাবে বেরোয় দেখে নাও। এই ওয়ান টু থ্রি বেরিয়ে গেল, একদম খুবই ভালোভাবে বেরিয়েছে। দেখুন ও আবার রিটার্ন কিন্তু ঢুকতে গিয়েছিলো, তো তারপরে খাবার যা দিয়ে দিয়েছে ওরা দেখে নাও ও যে খাচ্ছে। তো হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে রাখি, পায়রাকে ট্রেনিং দিতে গেলে একটু মানে খেতায় রাখতে হবে বা ক্ষুধার্ত রাখতে হবে, যাতে ও ট্রেনিংটা ভালোভাবে বুঝতে পারে। তো এই ছিল ভিডিও, ভিডিওটা বেশি বড় করছি না, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য bye bye and take care. তোমরা সবাই ভালো থাকো এবং ফ্যামিলিকে ভালো রাখো, পায়রাকে ভালো রাখো। চলো বাই।